السلام عليكم ورحمه الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفجر ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي আল্লাহ তাদের সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে একটি গণ বিপ্লব শেষে একটি গণ অভ্যুত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ করে দিয়েছেন আমরা করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তালা সুক্রিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব গণ যারা নেতৃত্ব দিয়েছেন লিড দিয়েছেন এটাকে যারা সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং প্রবাসী জানবেন সমাজ শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির কারণে আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছেন তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করবেন আমাদের সবাই প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সারা ঘুমাতে পারিনি সজাগ করে আমি ঘুমিয়েছি তো এই আমাদেরকে সজাগ থাকতে হবে সমুদ্র ভাবে সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইন্স টু গো অনেকগুলো আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে

অপারশনাল লয় যেন কি মানন করতে না পারে এটা খেয়াল করতে হবে সুজুগ আপনি আবার শুনেছেন যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে সংযোগ করা হচ্ছে এটা কিন্তু অনেক বড় ধরনের একটা স্বরযন্ত্র আমরা বছর দেখ আগে মনে আছে যে কুমিল্লার নামওয়া দেখেই পারে কোনোমানের পায়ের উপরে কোরআন রেখে কি তুলতেওrfloor দেয়া সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে

ইন্টারন্যাশনালি তারা এটা প্রোটোকেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরারিস্ট অ্যাটাক জঙ্গি অ্যাটাকে কবলে করেছে বাংলাদেশ ব্লাবলা অনেক ন্যারেটিভ তারা করা হবে এবং এটা করতে তারা বড় করবে সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট করতে দেব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বোনদের প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোনো

বা তের দশক ধরে যে ক্ষমতা সূত্রটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশিতে তারা বাথরুম দেয় ক্ষমতা সেটা পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে হ্যাঁ বাকি মানুষের এক হেঁটে বান্ধ এর ক্ষমতা অ্যাসেসারেস আপনাকে সিকিউরিটি দিতে হবে তার সামনে ব্যবহর পেছনে ব্যবহার কত সিকিউরিটি কত

জাতীয় যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছাড়লে অন্য দলের লোক উপর কিভাবে আক্রমণ করে যেদিন তারা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা ক্ষমতা বিরোধী উপর আক্রমণ

তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে নামাজিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজ খাবার যে যেরকম পেলেছে তারা এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এত ভাগ বটওয়ালা আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবে আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় বসবেন তার চেয়ারটা তো আপনি চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশ আপনি নিয়ে আসছেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে

স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপস পানির বোতল টিসু ফেলে গিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক খেলায় তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা বিশ্ববাসীকে যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গতকাল ঘরে লুট করেছি আমাদের নেতারা ঘরে লুট করেছে আমরাও চুরি করেছি তারাও মানে চুরি করতো আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে ভিডিওর মধ্যে তিক্ত হলে আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডার গুলো আমি বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতুতে সুযোগ পেয়েছে ওইটা ওই ওই লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্টে লুট করেছে আর আপনি ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছেন ওইটা করেছে কোনো পার্থক্য নাই

তোমরা এই মতো জানো না আমার এই সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্প্রদায় এবং এই জাহান নামের এই চাদর পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে দিচ্ছি আপনি চাল করে দেখবেন

এই মাইন্ডসেটের যদি আমরা থাকি কোনো ভালো নেতাই আমাদের কিছু করতে পারে না আঠারো কোটি জনগণের এই হাইলি দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না নেই আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হবো যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দিয়ে রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো সুস্থ করার অধিকার আলাপ আমাদেরকে দেয় আলাদা আমাদেরকে বুঝাতে

জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় থানাগুলোতে মন্দির গুলোতে যেখানে সংখ্যা পাওয়ার সুযোগ আছে সেখানে আগুন যেন ডেপ্লয় করা হয় তা না হলে যে পরিমাণে মতামতের ঘটনা ঘটেছে এটা যদি আরেক দুই চলতে থাকে এরকম এবং সুযোগ পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাল খুব মেটানো বা ভিন্ন রাজনীতি অভাব কারণে আজকে তার বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকিস্টিক স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র ছাত্রীকে একদম আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের হাতে যদি কোনো আগ্নে আসতে অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সারাশি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোন রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিম গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বৈশ্বিক বিরোধী ছাত্র আন্দোলন এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলা থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সেগুলো আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সবশেষে সময় তো আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা বাংলাদেশে আর দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সবার প্রতি মানবিক হতে পারি আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যত যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরির জন্য মেলা থাকে ম্যারিটিউ প্রেসি শুধ মি দা ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আবার নিউ ইন্ডিপেনডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যারিটিউ প্রেসি রাষ্ট্রীয় বিভাগের উষ্ণ দেওয়া হয় যে মেরিটিউ প্রেসের ভিত্তিতে আমাদের বাংলাদেশ চুদ্ধ আমাদের বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে এখানে হস্তক্ষেপ করতে পারবে কোন চাঁদাবাজি আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি চলে দাঁড় ওই ব্রিটিল ট্রান্সলেশনের সময় শুধু আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংখ্যাতে জড়াবেন না আর নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিত নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব

আবারও listen and share the height